Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
নমস্কার, আমি অ্যাঞ্জেলা, Only Homoeopathy চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের বিষয় tonsil ইনফেকশন। tonsil ইনফেকশন কেন হয়, কি কারণে হয়, কত প্রকারের হয়, tonsil ইনফেকশনের লক্ষণগুলি কি কি, আর হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি দ্বারা টনসিলের প্রদাহ আরোগ্য করা কিভাবে সম্ভব, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। tonsil হলো লিম্ফয়েড টিস্যুর দুটি পিণ্ড যা গলার পেছনে অবস্থিত। রোগ প্রতিরোধ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টনসিলগুলি ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে শরীরে প্রবেশ করতে বাধাতে সাহায্য করে। আমাদের শরীরে সর্বদা প্রবেশদ্বারের দারোয়ানের মতন রক্ষা করে। এবার আসি টনসিলের প্রকারভেদ। প্যালাটাইন tonsil, এগুলি হলো সবচেয়ে পরিচিত tonsil. এগুলি গলার দুপাশে অবস্থিত। লিঙ্গুয়াল tonsil, এগুলি জিহ্বার গোড়ায় অবস্থিত। অ্যাডিনয়েড, এগুলি নাকের পেছনে অবস্থিত। ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে টনসিলের টিস্যু ফুলে যায়, যাকে টনসিলাইটিস বলা হয়। টনসিলাইটিসের কারণ ভাইরাস সংক্রমণ, ব্যাকটেরিয়া সংক্রমণ। গ্রুপ এ স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি streptococcal tonsillitis, streptococcus pyogenic bacteria দ্বারা সৃষ্টি টনসিলাইটিস স্ট্রেপ গলা বলে। শিশুরা বিশেষ করে 5 থেকে 15 বছর বয়সী এবং 65 বছরের বেশি বয়সী প্রাপ্তবয়স্করা ঘন ঘন ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে টনসিলাইটিস এবং বেশি সংবেদনশীল ছোট বাচ্চাদের ভাইরাল টনসিলাইটিস হওয়ার সম্ভাবনা বেশি। টনসিলাইটিসের লক্ষণ গলা ব্যথা, গিলতে অসুবিধা, গ্ল্যান্ড ফুলে যাওয়া, জ্বর, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে সমস্যা। এবার আসা যাক টনসিলাইটিসের চিকিৎসা পদ্ধতিতে। হোমিওপ্যাথি সবচেয়ে জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা। সম্পূর্ণ লক্ষণ সংগ্রহের মাধ্যমে স্বতন্ত্র ওষুধ নির্বাচন করে অবশ্যই tonsil প্রদাহ আরোগ্য করা সম্ভব। সঠিক হোমিওপ্যাথির চিকিৎসার জন্য রোগীর অবশ্যই একজন যোগ্য ও দক্ষ হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত।
টনসিলাইটিস হলে গার্গেল করা খুব উপকারী। এটি গলার সংক্রমণ কমাতে এবং আরাম দিতে সাহায্য করে। তবে গার্গেলের পাশাপাশি ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ তিনি আপনার অবস্থার জন্য সঠিক চিকিৎসা দিতে পারবেন। এখানে কিছু বিষয় মনে রাখতে হবে। হালকা গরম লবণ জল দিয়ে গার্গেল করুন। অতিরিক্ত গরম জল ব্যবহার করা উচিত নয়। খুব জোরে গার্গেল করবেন না, এতে টনসিলের আরও ক্ষতি হতে পারে। গার্গেল করার পর কিছুক্ষণের জন্য কিছু খাওয়া বা পান করা উচিত নয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ এবং অন্যান্য চিকিৎসা চালিয়ে যান। যদি আপনার টনসিলাইটিস খুব গুরুতর হয় বা বারবার হয়, তাহলে ডাক্তার আপনাকে tonsil অস্ত্রোপচার করার পরামর্শ দিতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর Only Homoeopathy চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।